হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকের দিনটা অনেক ভালো কাটবে আশা করি। যেহেতু আজকে ফ্রাইডে, আজকে অনেক কর্মব্যস্ত থাকবো, তাই ভাবছি সকাল সকাল উঠেই কাজগুলো গুছিয়ে নিই। কেননা বাচ্চারা ঘুমিয়ে থাকলে কাজগুলো করতে অনেক ভালো লাগে, দ্রুত শেষ হয়। আর না হলে কাজগুলো সারাদিনও শেষ হয় না। এই যে এক কাপ চা নিয়ে হাতে বাড়িওয়ালার ছাদ বাগানটা ঘুরে দেখছিলাম। এরপরে ঘরে এসে আমি এই তো একটা রেসিপি বানিয়ে নিচ্ছি। যেহেতু বাচ্চারা ঘুম থেকে উঠলেই ওদের ক্ষুধা লাগবে, তাই ভাবলাম আজকে ওদেরকে বার্গার বানিয়ে দিব বা সস দিয়ে খেয়ে নিবে। তাই এই তো ঝটপট করে মাংসটাকে আগেই আমি নামিয়ে রেখেছিলাম সকালবেলা যখন আমি উঠেছি প্রথমেই। তারপরে এই যে উঠিয়ে নিয়ে ওদেরকে দিয়ে দিলাম, ওরা নাকি সস দিয়ে খাবে, তাই ওদেরকে সার্ভ করে দিলাম। সকাল সকালে রান্না বাড়া করে গুছিয়ে নিয়েছি, তাই এই যে রান্না করতে চলে আসলাম। আজকে যেহেতু ফ্রাইডে, আজকে একটু ভালো মন্দ তো বাচ্চারা খাবেই। যেহেতু সাফওয়ানের বাবাও বাসায়, সাফওয়ানও বাসায়, আর ওরা তো অনেক খুশি। ওরা সারাদিন দুষ্টুমি করে ঘরের ভিতরে থাকলে বাবা ছেলে বুঝাই যায় না। আসলে আমাদের বর্তমানের বাবা ছেলে তারপরে মা ছেলের বন্ডিংটা অনেক ভালো। আর আমাদের সময় আমাদের মারা এতটা ফ্রি ছিল না আমাদের সাথে। আমরা নিজেরাই বুঝে বুঝে সব কাজগুলো করতাম, কিন্তু এখনকার বাচ্চাদের সাথে আমরা অনেকটা ফ্রি, কিন্তু ওরা না কিছুই বুঝতে চায় না। এই তো আমি আজকে ওদের জন্য ফ্রাইড রাইস রান্না করব। যেহেতু আমি চিকেনটা ভেজেছিলাম তখনই শুরু হয়েছে, আজকে নাকি ফ্রাইড রাইস রান্না করে দিতে হবে, চিকেন দিয়ে খাবে। তাই এই তো আমি ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি। ভাবলাম যে চিকেন দিয়ে খাবে, তাই আমি চিকেনটাকে একটু চিলি চিকেন বানিব। আর মাঝখানে আমি কয়েকটা কাবাব বানিয়ে নিচ্ছি। যেহেতু ফ্রাইডে, তাই একটু অনেক রকমের আইটেম না হলে হয় না। তাই এই তো কিছু আমি গোল গোল করে কাবাব বানিয়ে নিলাম। এগুলোকে আমি উঠিয়ে ফেলবো। উঠিয়ে তারপরে আমি চিলি চিকেনটা বসিয়ে দেবো। আমি কিন্তু গোস্তটাকে আগেই মেরিনেট করে রেখেছি। শুক্রবার মানেই একটি প্যারা, কেননা 12টার পরেই সবার গোসল শুরু হয়ে যাবে, কে নামাজে যাবে। যেহেতু আমার দুইটা ছেলে, আমার হাজবেন্ড, আমার ঘরে সবই পুরুষ মানুষ, মেয়ে মানুষ নাই বললেই চলে। তাই ওদের তো শুক্রবারে আরো হুলস্থুলির কাণ্ড, কোথায় পাঞ্জাবি রাখলাম, কোথায় কি রাখলাম, এগুলো খুঁজতে খুঁজতেই আমার রান্না বাড়াটা একবারে চুলো বন্ধ করে দিতে হয়। তাই ভাবলাম আজকে আর চুলো বন্ধ করে দিব না, আজকে সকাল সকালই রান্না করবো। কেননা চুলো বন্ধ করলে কি হবে, একটু পরেই আবার নামাজ পড়ে এসে বলবে এখনো তোমার রান্না হয়নি, তাহলে কখন খাবো, একটু পরে আসরের নামাজ আজান দিয়ে দিবে। এই তো কত কত যে কাহিনী। এই যে চিলি চিকেনটা রান্না করলাম, ফ্রাইড রাইস দিয়ে চিলি চিকেনটা মাশাআল্লাহ কিন্তু লাগবে, কেননা এই চিকেনটা কিন্তু অনেক স্বাদ। এই যে আমি এখন টেবিলটা গুছিয়ে নিচ্ছি, আমি কোক দিয়ে আগে কোকটা ইয়ে করে নিলাম, তারপরে এই যে সবকিছুই সাজিয়ে গুছিয়ে নিয়েছি। একে হাতে এত কিছু করা আসলে অনেক কষ্ট, যেহেতু ভিডিও করছি, তারপরে আবার এগুলো সব ডেকোরেশনের জন্য সাজাচ্ছিলাম যতটুকু পেরেছি। বললাম না মহিলা মানুষ আমি একাই।
দিনটা কিন্তু মাশাআল্লাহ কেটেছে।
তোমাদের কেটেছিল কেমন শুক্রবার দিনটা আমাকে কমেন্ট বক্সে বলো। কিন্তু আমি যেহেতু ছাদে শুটকি রোদ দিয়েছিলাম, তাই এই তো কিছুটা চালতা কেটে নিয়ে গিয়েছিলাম, ছাদ দেখতে দেখতে চালতা খাচ্ছিলাম। আর এই তো আমি শুটকি নিয়ে নিচে নেমে পড়বো। সবাই ভালো থেকো, কে কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে বলো কিন্তু।